গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করে তারপর ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি যাব পুজো দিতেই, যা স্নান টান কমপ্লিট করে আসলাম। তো দেখো এখানে আজকে ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে, তারপর আমি চলে যাব রান্নাঘরে। তো এখানে ভাত আমার হয়ে গেছে অলরেডি, আর এখানে নিরামিষ মোচা করব, তাই মশলা করে রেখেছি। এখানে পাবদা মাছের ঝাল করব, আর মোচাটা দেখো সেদ্ধ করাও হয়ে গেছে আমার। আর এখানে নিচে সমস্ত কিছু কাটাকাটি করছিলাম। তো তারপর দেখো সকালের খাবার নিয়ে বসে পড়েছি খেতে। আজকেও আলু সিদ্ধ, গরম গরম আলু সিদ্ধ ভাত খাচ্ছি। আর এদিকে আমার পাবদা মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো তারপর দেখো বাইরে বেরিয়েছিলাম, তারপরে এসে একটুখানি ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম লেবু, সেটা খেয়ে নিলাম। এবার দুপুরের খাবার নিয়ে বসে গেছি, মোচা আর পাবদা মাছের ঝাল। তো তারপর দেখো বাইরে কীভাবে ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেছে। তারপর আমি গাটা ধুয়ে চলে আসলাম, এসে একটু পাখার তলায় বসেছি। এবার বিকেলবেলা একটু বেরোবো। তো বিকেলবেলা সন্ধ্যা টন্ধা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে সন্ধেবেলা। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত একটু কম পড়েছিল তো রাতের জন্য একটু ভাত করে নিলাম। আর আজকে আর চা খাইনি, আজকে খেয়েছি ম্যাগি। আমার এমনি ম্যাগি এরকম খেতে ভালো লাগে না, তো একটা প্যাকেট ছিল তাই খেয়ে নিলাম। আমার এমনি সবজি টবজি দিয়ে ম্যাগি হলে সেটা খেতে ভালো লাগে। কার কার ম্যাগি খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো ভাত ফাত করা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু যাবো ওই ঘরে, তারপরে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।